এটা কি কোনো মানে ফাঁসি দেওয়ার জায়গা? আসলে না। এটাকে আমরা যদি ভিউটা একটু নিচে নিয়ে আসি, দেন দেখবেন খুবই গ্রামের সুন্দর একটা সিনারিও। আর এটা হচ্ছে সুইচ গেট। তো এটা সামনে যেটা দেখতে পাচ্ছেন, <clears throat> এটা একটা নদী। সো নদী থেকে একটা সরু খাল চলে আসছে এখানে, এবং একটা সুইচ গেট আছে যেটা দিয়ে হচ্ছে আপনার পানিটা আটকানো হয়, যাতে হচ্ছে আপনার এদিকে যে গ্রামের পরিবেশ আছে, আর সেই গ্রামের পরিবেশের ভিতর দিয়ে যে খাল বয়ে গেছে, সেই খালের যে পানি, এটার হচ্ছে আপনার বহমানতা হচ্ছে আপনার কন্ট্রোল করার জন্য এই সুইচ গেট। সো আসলে এটা অনেকে হয়তো জানে না, সো দেখে নিতে পারেন। সুইচ গেটে হচ্ছে এখানে হচ্ছে ক্যারিয়ার থাকে, এখানে নিচে একটা বড় হচ্ছে আপনার লকারের মতো থাকে ঢাকনা, যেটা আপনার লক করে দিলে এখান দিয়ে পানি যেতে পারে না। আর এটা যখন খুলে দেয় তখন হচ্ছে ভিতরে পানি চলে যেতে পারে। সো পাশাপাশি যদি আমরা পাশে আসি, এখানে দেখতে পারবেন যে এটা হচ্ছে, হয়তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা বড় একটা মাঠের মতো বা গ্রামের চাষাবাদের জায়গা। আসলে কোনো একটা সময় এটা চাষাবাদের জায়গা ছিল না। আমি যদি একটু জুম করে দেখাই আপনারা দেখতে পারবেন, মানে this is very open place. এবং এটা হচ্ছে নদীর পাড়ের আপনার সড়ক বলে, রাস্তা বলে। সো এই জায়গাটা আগে এরকম ছিল না। আমরা সবাই মোটামুটি অবগত যে হচ্ছে বর্তমানে আপনার নদী বা সাগর এগুলোর হচ্ছে পানির পরিমাণ খুবই কমে যাচ্ছে, এবং নদী শোষণের কারণে হচ্ছে আপনার নদীর বিভিন্ন জায়গায় আপনার চর উঠতেছে। সো আসলে চর উঠলে কিছু হচ্ছে উপকার থাকে। যারা হচ্ছে আপনার এই এলাকার মানুষ, তারা আসলে অনেক একটা ওপেন স্পেস পায়, যেটা হচ্ছে চাষাবাদের জন্য হচ্ছে আপনার কাজে লাগাতে পারে। যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হিউজ বড় একটা ওপেন স্পেস আছে এবং এখানে আপনার ফসলাদি আছে, পাশাপাশি আপনার গরু মহিষ এগুলো হচ্ছে এখানে চড়াচ্ছে, তারা ঘাস খাচ্ছে। সো এখান থেকে মানুষ উপকৃত হচ্ছে। এবং এখানে যদি দেখেন, আপনার ডোবা নালার মতো এখানেও মাছ পড়ে। সো আসলে এটা আপনার যদিও উপকারিতা, বাট আসলে সবসময় আমরা এটা মানে জানি ন্যাচারালি যে হচ্ছে আসলে ন্যাচারালের বাইরে যদি কিছু হয় সেটা হচ্ছে আপনার প্রকৃতির জন্যই খারাপ। That means হচ্ছে এখানে যখন নদীটা বড় ছিল, তখন পানির বহমানটা আরও বেশি ছিল, মাছ ছিল আরও। আপনার যদি দেখতে পারবেন, কোনো এলাকার পাশে যদি খাল থাকে বা বড় নদী থাকে, ওইটার পাশের যে আপনার গাছপালা ফসল এগুলো খুব ভালো হয়। সো আসলে এই চরের চেয়ে নদীটা খুবই গুরুত্বপূর্ণ, প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বলেন, তারপরে হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য বলেন। সো যাই হোক, আসলে প্রকৃতির বাইরে তো কিছু করা যায় না।
মানুষের কারণে বলেন এবং বিভিন্ন ইকোসিস্টেমের আপনার পরিবর্তনের কারণে আসলে এগুলো ন্যাচারালের বাইরে থেকে অনেক কিছু চলে যায়। তো যাই হোক, আসলে এগুলোর ভিতরে আমরা দেখবো আসলে কতটুকু সৌন্দর্য জায়গাটা। সো আপনারা যদি লক্ষ্য করেন, দেখতে পারবেন, দেখেন, এই পাশটা কিন্তু আপনার নদী। ওখানে দেখা যাচ্ছে যে দুজন লোক, তারা খুবই ঈদের মুহূর্তে মজা নিচ্ছে। সো তারা সেলফি নিতে ব্যস্ত। আর আসলে আমি খুবই প্রকৃতি ভালোবাসি, যার জন্য আমি আসলে প্রকৃতির মধ্যে মিশে যেতে চাচ্ছি। সো আমি একটু দেখাই আপনাদেরকে। প্রথমে হচ্ছে নদীটা দেখাবো আপনাদেরকে। সো আসলে মানে নদীর পাশটা যে কতটা সৌন্দর্য, কত মনোমুগ্ধকর, এটা আপনারা বুঝবেন এই ভিডিওটা যদি দেখেন, আমার সঙ্গে থাকেন, দেন ধীরে ধীরে আসলে আপনারা বুঝতে পারবেন। সো আসলে আমি ইন্ট্রোডাকশনটা অনেক বড় দিয়ে ফেলছি, এটার কারণ হচ্ছে আসলে আমি প্রকৃতি খুবই ভালোবাসি, বাট প্রকৃতির বিপর্যয় ঘটলে সেটা আমার কাছে খারাপ লাগে, যার জন্য আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সো একটু দেখেন আপনারা, এটা নদী। এই নদীটা হচ্ছে একটা সময় এর হচ্ছে প্রস্থ অনেক বড় ছিল এবং এর যে স্রোত, স্রোতটাও খুবই আপনার গতি ছিল একটা। সো আমি হচ্ছে এখানে অনেক বছর পরে আসছি, বাট মনে হচ্ছে যে আগের চেয়ে অনেক চেঞ্জ, নদীর প্রস্থটা কমে গেছে।